আমরা এই মুহূর্তে আছি দুর্গাপুর ক্রিকেট ক্লাবের গ্রাউন্ডে। আজকে আমরা সাংসদ বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদকে দেখলাম পুরো অন্য ভূমিকায়। তার এই ভূমিকা নিয়ে একটু প্রশ্ন করব তাকে, জানতে চাইবো যে উনি এই ভূমিকার মাধ্যমে যে দুর্গাপুরের যে খুদে প্লেয়াররা আছেন, ক্রিকেট প্লেয়াররা আছেন, তাদেরকে কি শেখাতে চাইছেন। সাহেব নমস্কার আপনাকে।
नमस्कार।
জানতে চাইবো যে এই যে আপনার আজকে মাঠে নামা, এর মাধ্যমে কি ছোট ছোট যে প্লেয়ার আছে তাদেরকে কতটা কি ধরনের শিক্ষা দিচ্ছেন, ক্রিকেটীয় শিক্ষা দিচ্ছেন?
इसमें तो अधिकतर बच्चा टेक्निकली बहुत साउंड है और ये लोग 12-13 साल का बच्चा है, लेग स्पिन कर रहा है, ऑफ स्पिन करता है, लेफ्ट आर्म स्पिनर है। इस विकेट पर तो फास्ट बॉलर का पता नहीं लगा क्योंकि बाउंस नहीं है, लेकिन बहुत टैलेंटेड है। हम देखा उन लोग को, अगर यही बिशन सिंह बेदी जिंदा होता ना, ये तीनों स्पिनर को अपने बैग में लेकर के दिल्ली चला जाता। वेरी टैलेंटेड बैट्समैन जो मेरे साथ बैटिंग कर रहा था, अच्छा है। हम देखा लड़का लोग में टैलेंट है, तो हम आया सब देखने के लिए। हम जब जब यहाँ दुर्गा तो परमानेंट घर हो गया मेरा, और जब जब रहेगा तो बच्चा सबके पास है। एक दो मठ में और हमको बुला है, तो सब जगह रोटेट करके हम बच्चे सबके साथ प्रैक्टिस करेंगे, टैलेंट निकालेंगे। एक वाइफ के नाम से हम सोचते हैं हमको थोड़ा सपोर्ट मिल जाएगा फाइनेंशियल, तो वाइफ के नाम से हम पूनम के नाम से प्रतिभा की तलाश, इन सर्च ऑफ टैलेंट, और इसी में से बच्चा सबको प्रतिभा में से निकालेंगे। अपना जितना वार्ड है सब में से टीम बनाएंगे और टीम बनाने के बाद उन लोग का क्रिकेट मैच कराएंगे और उसमें से 30-32 लोग अच्छा जो निकलेगा, या तो कलकत्ता भेजेंगे ट्रेनिंग के लिए या दिल्ली भेजेंगे ट्रेनिंग के लिए। क्योंकि हमको आज इतना प्रसन्नता हुआ, they are such lovely talented children. I can't tell you, I am so happy as a former cricketer who's represented my country and won the World Cup in 83, and I'm extremely, extremely happy to see this such lovely talented boys, well disciplined, very good coach, and there is a cricket atmosphere which is lacking in Delhi. Delhi में क्रिकेट एटमॉस्फेयर नहीं है जो हमको एटमॉस्फेयर यहाँ दुर्गापुर में देखने को मिला। इसलिए बहुत बहुत बधाई दुर्गापुर क्रिकेट क्लब के सब ऑर्गेनाइजर्स को और खेल प्रेमियों को और क्रिकेट प्रेमियों को।
আর এই মুহূর্তে আমরা পেয়ে গেছি খুদে প্লেয়ারদের অভিভাবকদের, আর তাদের অভিজ্ঞতার কথা একটু জানার জন্য আমি কথা বলে নেবো তাদের সাথে। আচ্ছা, কেমন লাগছে আজকে এইভাবে কীর্তি আজাদ আপনার ছেলের সাথে খেললো, সেটা আপনি দেখলেন দর্শক হিসাবে মাঠের বাইরে, তো এই অ্যাচিভমেন্টটা কিরকম?
খুব ভালো লাগলো আজকে, খুবই ভালো লাগলো। আজ না, আজকে মেসেজ দেখলাম।
জানতেন যে উনি আসবেন এখানে? হুম।
হ্যাঁ, কালকেও তো খেলে গেছে, আর আজকেও মেসেজ এসে দেখলাম যে উনি এলেন।
আপনার অভিজ্ঞতার কথা জানবো, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, আর ওনার সাথে তো আমারই প্রথম মানে সামনাসামনি মুখোমুখি দেখা, তো ওনার একটা মানে কি বলবো, ওই ভাবটা একটু অন্যরকম, এর থেকে আর বেশি খুব ভালো লাগছে।
যথার্থই আমরা দেখতে পাচ্ছি একটু তারা কিন্তু পুরো বিষয়টা নিয়ে একটু ভাবুক আর কি, ভাবতে পারেননি হয়তো যে এইভাবে কাছাকাছি পাবেন। আরো একটু জানার চেষ্টা করব, কেমন কেমন লাগছে আপনারও এখানে এসে?
খুবই ভালো লাগছে।
প্রত্যেকদিন আসেন?
হ্যাঁ।
আর আজকের দিনটা কতটা আলাদা?
আজকের দিনটা তো অনেক আলাদা, ওনাকে পেয়ে আমাদের বাচ্চারাও খুশি, আমরাও খুশি।
আর আপনার ক্ষেত্রে জানতে চাইবো।
নমস্কার, আমার ছেলে আন্ডার 13-এ আছে। ও তো স্যারের সাথে খেলে বোলিংও করলো, খুবই ভালো লাগলো দেখে, মানে একদম একটা আলাদা অনুভূতি। কালকেও স্যার এসেছিলেন, কিন্তু আজকে দেখে যেহেতু আমার ছেলে পারফরমেন্স দিল, তো সেটা খুবই ভালো লাগলো দেখে। আমরা সবাই এখানে পাশে ওনার পাশে ছিলাম, দেখছিলাম, খুব ভালো লাগলো।
আপনাদের কোনো দাবি আছে তার কাছে যে আপনার ছেলেদের, মানে আপনাদের ছেলেদের উনি যদি একটু কোচিং করায়, ওনার মতন করে শেখায়, যেভাবে ইন্টারন্যাশনাল ক্রিকেট চলছে সেই মাপকাঠিতে যদি সেই যোগ্যতা নিরিখে যদি তাদেরকে শেখায়, এরকম কিছু কি দাবি করবেন?
হ্যাঁ, অবশ্যই আমরা তো সবসময় চাইবো যে আমাদের বাচ্চাদের আরো অনেক উন্নতি হোক এবং নেক্সট যে জেনারেশন আছে তাদেরও অনেক উন্নতি হোক। যদি আমাদের মাঠ থেকে কোনো নেক্সট মানে প্লেয়ার ওঠে, তো তার জন্য তো আমরা ভীষণ হ্যাপি ফিল করব। আমরা চাইবো যে উনি কোচিং করান, বাচ্চাদেরকে খুব ভালোভাবে কোচিং করিয়ে অনেক ভালো একটা মাপের ক্রিকেটার তৈরি করুন, সেটাই চাইবো আমরা।
তার মানে বুঝতে পারছেন সবাই চাইছে যে উনি কোচিংটাও করান, শুধু এসে মাঠে এসে ছেলেদের সাথে খেলছে শুধু সেটা নয়, মানে হাতে কলমে যাকে বলে শেখানো, সেই শেখানোটা যেন ওনার কাছ থেকে পায় ছেলেরা, সেটাই চাইছেন অভিভাবকরা।
किया तो बॉल का लेवल तो यहाँ पर था, जंप किया तो कहाँ रह गया? यहाँ रह गया। तो क्या होता है कि जो लाइन होता है, ट्रेजेक्टरी होता है बॉल का।
যেমনটা সাংসদ জানালেন যে আগামী দিনেও কিন্তু উনি এই মাঠে আসবেন এবং খুদে প্লেয়ারদের সাথে উনিও প্র্যাকটিসে থাকবেন। পাশাপাশি দুর্গাপুর ছাড়াও সারাউন্ডিং যে এলাকাটা আছে সেখানে যেখানে যেখানে ক্রিকেট খেলা হয় সেখানেও তিনি যাবেন এবং প্রতিবার তিনি তল্লাশ চালিয়েই যাবেন। দুর্গাপুর থেকে কৌশিক বড়ুয়ার report, the Epaper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award 2024 আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call 9609604638 অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.